5ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে চৈতন্যপুর বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়ের সচেতনতা র্যালি। বৃহস্পতিবার বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পাশাপাশি রামপুর কলেজের পক্ষ থেকে পরিবেশ সচেতনতার কর্মসূচি নেওয়া হয়েছে, তেমনই চিত্র দেখা গেল। বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়ের পক্ষ থেকে সচেতনতা র্যালি, আলোচনা সভা, সেমিনার, বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়। কলেজ ক্যাম্পাস সংলগ্ন মাঠে বৃক্ষরোপণ করা হয়। উপস্থিত ছিলেন বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়ের অধ্যক্ষ মানবেন্দ্র সাহু, বৃক্ষপ্রেমী দিলীপ কুমার পাত্র, শিক্ষক প্রণব জানা, আরিফ ইকবাল, চিরঞ্জিত দাস, শিক্ষাকর্মী বিভিন্ন ও এনএসএস এর ভলেন্টিয়ার্স প্রমুখ। বৃহস্পতিবার বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়ের জাতীয় সেবা প্রকল্প ইউনিট সমূহের উদ্যোগে বিশ্ব পরিবেশ দিবস পালিত হল। প্রথমে স্বামীজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান মাধ্যমে অনুষ্ঠানের সূচনা, এরপর র্যালি বের করা হয়। পরিবেশ সচেতনতার লক্ষ্যে র্যালি বের করা হয় কলেজ প্রাঙ্গণ থেকে চৈতন্যপুর মোড় পর্যন্ত। বিভিন্ন পোস্টার স্লোগানের মাধ্যমে জনসাধারণকে সচেতন প্রদান করা হয়। এরপর সেমিনার অনুষ্ঠিত হয়। পরিবেশ বিষয়ক নাচ, গান, আবৃত্তি সহ পরিবেশ বিষয়ক নাটক পরিবেশিত হয়। কুইজ ও পোস্টার তৈরির প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা এই দিন পালিত হচ্ছে সগৌরবে বলতে পারি, কেন আমাদের এনএসএস মানে জাতীয় সেবা প্রকল্পের যে চারটি ইউনিট আছে তাদের সক্রিয় সহযোগিতায় আমরা এই দিনটা উদযাপন করছি। তো এই বছরের যা থিম, এন্ডিং অফ প্লাস্টিক, একটা বিশ্বেও ইউনেস্কো থেকে যেটা থিম ধরা হয়েছে, সেটির জন্য যাতে সচেতনতাটা আরও বেশি বৃদ্ধি পায় সেই জন্য ছাত্রছাত্রীদের দায়িত্ব কর্তব্য একান্ত বলে মনে করি। প্রাসঙ্গিক এই দিনটা উদযাপনের, এবং আমরা যদি সচেতন না হই, পরবর্তী প্রজন্ম বলুন, পরবর্তী র্যালি করা হলো। তারপর আমাদের বিবেকানন্দ মিশন মহাবিদ্যালয়ের গেট থেকে চৈতন্যপুর বাজার, এবং সেখান থেকে ছিল, হ্যাঁ, বিশ্ব উষ্ণায়ন করতে রোধ সবুজায়ন।
কোথা থেকে কত পর্যন্ত?
সেগুলো আমরা শুধু গাছ লাগালেই হবে না, আমরা ছাত্রছাত্রীদের মধ্যে বলতে চাই যে সেগুলোকে রক্ষণাবেক্ষণও করারও চেষ্টা করতে হবে। সবাই আছে, সেমিনার আছে আমাদের মাননীয় হচ্ছে, শুধু ছাত্রছাত্রীদের মধ্যে নয়, তারা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের মধ্যে এই বার্তাটা ছড়িয়ে পড়ুক যে বিশ্ব পরিবেশ রক্ষার দায়িত্ব কিন্তু সবার। আমাদের এই বাস্তুতন্ত্র বলুন, এই চারা গাছ রোপণেরও ব্যাপার আছে, চারা গাছ রোপণ আছে এবং সেগুলো রেগুলারলি করা হয়।
প্রতিনিয়ত করে থাকি,
আজকে।
করে যাচ্ছি। এবং আমাদের অনেক চারাগাছ আমরা কলেজ প্রেমিসেসে যেগুলো রোপণ করেছি অনেক দিন আগে, সেগুলো অনেক বড় হয়েছে এবং একটা আমাদের কলেজের এনভায়রনমেন্টটা অনেক বেটার হয়েছে আগের থেকে। সেখানে যায় আমাদের চারাগাছ রোপণ থেকে আরও বিভিন্ন ধরনের প্রোগ্রাম আমরা কন্টিনিউ করে থাকি। এবং শুধু রোপণ নয়, সেগুলো যাতে নিয়মিত পর্যবেক্ষণ করা যায় এবং নিয়মিতভাবে সেটা রক্ষণাবেক্ষণ করা যায়, সেগুলোও কিন্তু আমাদের ভলেন্টিয়ার্সরা করে থাকে। এবং এর
যে ক্যারিব্যাগের ব্যবহার মাত্রাতিরিক্ত হারে বেড়ে যাচ্ছে, ফলে জলাভূমিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ভূগর্ভস্থ জলের সংরক্ষণ ব্যাহত হচ্ছে। সেই জন্য ক্যারিব্যাগ বন্ধের বিরুদ্ধেও আমাদের আজকের এই পরিকল্পনা। সবাইকে অনুরোধ করব, বেশি বেশি করে গাছ লাগাতে হবে এবং গাছগুলোকে বাঁচানোর ব্যবস্থা করতে হবে। এই যে বাস্তুতন্ত্রটা আছে সেটা ভারসাম্যহীন হয়ে পড়ছে, তাই সেদিকেও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। আর একটা বিশেষ অনুরোধ করব সবার কাছে, যে বিয়ে বাড়ি, জন্মদিন, রক্তদান শিবির, শ্রাদ্ধানুষ্ঠান যাই হোক না কেন, সবাইকে বলবো গাছ দান এবং গাছ লাগানোর বিষয়টা বাইরে গিয়ে নিজের এতেই লাগানো হয়েছে। এবং প্রত্যেক বছর 100 করে সবুজ টুপি মানুষকে বার্তা দেওয়ার জন্য করা হয়, 100 করে ব্যাগ বানানো হয়। এবং বর্তমানে যাতে ক্যারি ব্যাগ মানুষ না নেয়, পুরনো প্যান্ট থেকে সেগুলো ব্যাগ বানানো হয়েছে, কাপড়ের bag।
Smart news Bangla. Smart news Bangla.